অফিস থেকে বাড়িতে ঢুকতেই থমকে গেলাম দেখলাম আমার ছোট বোন সাথে আমার হবু শাশুড়ি ড্রয়িং রুমে সোফায় বসে আছে দরজার সামনে আমাকে দেখতে পেয়ে মুখে একটা স্মিত হাসি আর কোটিন চোখ নিয়ে বললেন এই তো কথা এসেছে তারপর তিনি আমার কাছে চলে আসে আমার পাশে এসে একটা বিয়ের চিঠি আমার দিকে এগিয়ে দিয়ে বললেন এটা অর্ণবের বিয়ের কার এই মাসের তিরিশ তারিখে অর্ণবের বিয়ে তোমরা সপরিবারে এসো কিন্তু আমি অবাক হয়ে গেলাম যার সাথে আমার বিয়ে হওয়ার কথা তার মা অর্ণবের সাথে আমার ভালোবাসার মানুষ অর্ণবের বিয়ের দাওয়াত আমাকে দিচ্ছেন ফিস ফিস করে বললেন আশা করছি আমার ছেলের জীবনে তুমি আর কোনোদিনও আসবে না আমি একজন অসভ্য বেহায় মেয়েকে নিজের ছেলের বউ হিসেবে কোনোদিনও মেনে নেব না আর হ্যাঁ এর জিনিসগুলি আমার তরফ থেকে তোমাকে উপহার দিলাম বলে মহিলা চলে গেলেন অর্ণব আমারই বয়ফ্রেন্ড আর এখন হবু স্বামী যার সাথে দু মাস আগে আমার এঙ্গেজমেন্ট হয় আমি সামনে যেতে চাইতে মনি আমার সামনে এসে দাঁড়ায় তার চোখে অনেক প্রশ্ন আমি বললাম মনি আমি তোমাকে সব বলবো কিন্তু এখন নয় আমি বেশ ক্লান্ত মনি আর কিছু না বলে চলে গেল আর আমি নিজের রুমের দিকে চলে গেলাম রুমে এসে দরজাটা লাগিয়ে ভ্যানিটি ব্যাগটা এক ফেলে খাটের উপর উপর হয়ে শুয়ে কাঁপতে আমার জীবনটা কেন এমন হলো আর দশটা মেয়ের মতো আমার তো সংসার করার কথা ছিল কিন্তু একটা কাল বৈশাখী ঝড় আমার জীবনটাকে এলোমেলো করে দিল আমার মনে পড়তে লাগলো অর্ণবের সাথে আমার প্রথম দিন দেখা হওয়ার কথা অর্ণবার আমি একই পাড়াই থাকি অর্ণবরা এলাকা ধরির মধ্যে একজন আমার স্কুল যাওয়ার পথ ওদের বাড়ির সামনে দিয়ে এই আসা যাওয়ার মধ্যেই ওর সাথে আমার প্রেম একদিন আমি স্কুলে যাচ্ছিলাম তখন আমি দশম শ্রেণীর ছাত্রী স্কুল থেকে আসার পথে প্রতিদিনের মতো অর্ণব দূর থেকে দাঁড়িয়ে আমাকে দেখছিল আমি কিছু বুঝে ওঠার আগেই অর্ণব আমার সামনে এসে দাঁড়ালো তারপর আমার হাতে একটি ফুল আর একটি চিঠি দিয়ে সৌজা চলে গেল পেছনে ফিরেও তাকালো না রাস্তার মধ্যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না আমি কিং কর্তব্যমুড়ো হয়ে গেলাম আশেপাশে তাকিয়ে কাউকে দেখলাম না ফুল আর চিঠিটা ফেলে দিতে গিয়েও ফেলতে পারলাম না উপরন্তু এদিক ওদিক তাকিয়ে ফুল আর চিঠি ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিলাম তারপর সৌজা বাসায় চলে আসলাম বাসায় এসে রুমে ঢুকে ব্যাগটা রেখে স্কুল ড্রেসটা খুলতে যাব এমন সময় মনে পড়লো অর্ণবের দেয়া চিঠির কথা আমার জীবনে এর আগে কখনো কেউ আমাকে প্রপোজ করেনি জীবনে প্রথম প্রেম নিজের অজান্তে মনের জানালায় উখি দিচ্ছে তাই আমার কিউরিয়াসিটিটা একটু বেশি ধীরে ধীরে কাপা কাপা হাতে তো মনে এদিক ওদিক তাকিয়ে চিঠিটা খুললাম চিঠির ভেতরে দেখলাম একটা মোবাইল নাম্বার নিচে লেখা প্লিজ কল দিও সুপ্ত মনের কোমল প্রেমে উতলা হয়ে উঠলো সত্যি বলতে এই কয়দিন তাকে দেখতে দেখতে কেমন জানি একটা ভালো লাগা তৈরি হয়ে গেল মোবাইলটা নিয়ে নাম্বারটা ডায়ল করতে লাগলাম এক পর্যায়ে গিয়ে চিন্তা করলাম কল দেবো কি দেবো না এর মধ্যে কখন যে অবচেতন মনে কল ডায়ল করে ফেলেছে খেয়ালই করলাম না সেই থেকে আমাদের মধ্যে প্রতিদিন কথা হতো পড়ার টেবিলে বসে পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যেতাম তখন অর্ণবকে কল দিতাম পড়ালেখা বাদ দিয়ে চলতো দুজনের কত পুকথন কিংবা রাতে ঘুমাতে গেলে সারা রাত ধরে কথা চলতো আমাদের মধ্যে এমন সময় গেছে কথা বলতে বলতে কখন যে রাত পেরিয়ে ভোর হয়ে গেছে টেরি পেতাম না বাবা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে অজু সে এসে আমার দরজায় বাড়ি দিত বলতো কথা এই কথা তাড়াতাড়ি ঘুম থেকেও ফজরে আজান পড়ে গেল এখন পড়তে বস বাবা বলতো ফজরে পড়া নাকি মনে বেশি থাকে তাই প্রতিদিন বাবা ফজরের নামাজ পড়তে উঠলে আমাকে এবং আমার ছোট বোন মনিকে ঘুম থেকে ডেকে দিত বাবার ডাক শুনে আমি বলতাম ঠিক আছে বাবা আমি পড়তে বসছি তুমি যাও বাবা চলে গেল আমি তাকে বললাম ফজর হয়ে গেছে এখন রাখছি বলেই আর পড়তে বসতাম না ঘুমিয়ে পড়তাম এভাবেই আমাদের প্রেম গভীর থেকে গভীর তর হয়ে গেল এর মধ্যে আমার পড়ালেখা শেষ আমি মাস্টার শেষ করে ফেলেছি একদিন দেখলাম বাবা ড্রয়িং রুমে ঘটকের সাথে বসে কথা বলছে আমি দেখে মনে করেছিলাম আমার বড় ভাই বাবু চৌধুরীর জন্য মেয়ে দেখছে ঘটকার বাবার মধ্যে কি কথা হলো সেটা আমি লক্ষ্য করিনি ঘটক চলে যাওয়ার পর আমি বাবার কাছে গেলাম বাবাকে বললাম বাবা নিশ্চয় বাবু জন্য মেয়ে দেখছো তাই না ঘরের মধ্যে দু দুটো মেয়ে রেখে বাবুকে বিয়ে করানোর মতো আহমক আমি নই আগে তোকে বিয়ে দেব তারপর মনিকে বিয়ে দেব এরপর বাবুর জন্য বউ আনবো বলেই বাবা চলে গেল বাবা যাবার পর আমার ছোট বোন মনি এসে বলল এখন কি করবে বাবা তো তোর জন্য বিয়ের কথা একরকম পাকা করে ফেলেছে তুই অর্ণব ভাইকে কি জবাব দিবি আমার এবং অর্ণবের প্রেমের কথা আমার বাসায় কেউ না জানলেও আমার ছোট বোন মনি জানে আমি উপায় অন্তু না পেয়ে অর্ণবকে ফোন করলাম অর্ণব তার মায়ের সাথে ড্রয়িং রুমে বসে ভাই কথা বলছিল আমার মুখে সব কথা শোনার পর অর্ণব বলল আচ্ছা ঠিক আছে আমি দেখছি দেখো যা করবে তাড়াতাড়ি করো বাবা যদি একবার বিয়ের কথা দিয়ে ফেলে তাহলে কিন্তু সে কথা ফেরানো অসম্ভব বলেই আমি মোবাইলে লাইনটা কেটে দিলাম অর্ণবের মা অর্ণবকে জিজ্ঞেস করলো কি রে অর্ণব কে ফোন করেছিল তারপর নাকি অর্ণব মাকে আমার ব্যাপারে সব কথা খুলে বলেছিল অর্ণবের পারিবারিক ব্যবসা তাই তার প্রতিষ্ঠিত হওয়ার কোনো সমস্যা ছিল না মাকে আমার ব্যাপারে বলতেই তিনি প্রথমে না করলো কারণ ওদের আর আমাদের অর্থনৈতিক বৈষম্য আমার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ওদের আমাদের অর্থনৈতিক অবস্থা বিস্তর ফারা অর্ণব কিছুতেই তার মাকে রাজি করাতে পারছিল না এর ভেতর একদিন আমি ভাগ্যক্রমে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই আর চাকরিতে প্রথম জয়েন করতে যাচ্ছি বাবু ভাই অফিসে যাওয়ার জন্য আগে থেকে রেডি হয়েছিল আমি অফিসে যাওয়ার জন্য এসে বাবাকে পায়ে ধরে সালাম করলাম বাবা আমাকে বুকে টেনে নিয়ে বলল আমার ছেলে এবং মেয়ে দুজনেই আর চাকরিতে যাচ্ছে আর যদি তোর মা বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হতো বাবু ভাই বলল বাবা তুমি টেনশন করো না আমি আর কথা মিলে চাকরি করে টাকা জমিয়ে তোমাকে হজ করতে পাঠাবো এটা আমাদের কথার প্রতিজ্ঞা পাশে দাঁড়ানো মনি বলল আপু আমি অতসব জানি না তুই প্রথম মাসের বেতন পেয়ে আমাকে একটা স্মার্টফোন কিনে দিবি প্রমিস কর আমি হেসে বললাম তোকে কিনে দেব না তো কাকে কিনে দেব তুই আমার জন্য দোয়া কর প্রথম মাসের বেতন পেয়ে তোকে আমি স্মার্টফোন কিনে দেব ঠিক আছে বাবা আমরা তাহলে এখন বের হচ্ছি বাবা বলল আল্লাহর নাম নিয়ে যা তারপর আমি আর বাবুভাই অফিসের উদ্দেশ্যে চলে গেলাম এদিকে আমার বাড়িতেও জোর কদমে ছেলে দেখাশোনা শুরু হয়ে গিয়েছিল আর আমি অর্ণব ছাড়া কাউকে বিয়ে করব না তাই একদিন অর্ণবকে না জানিয়ে ওর বাড়িতে হাজির হই ওর মায়ের সামনে সব কথা বলি অর্ণবের মা আমাকে প্রায় ঘাট ধাক্কা দিতে চাচ্ছিল কিন্তু অর্ণব সে বাঁচিয়ে নেয় এবং ওর মায়ের সামনে আমাদের দুজনের প্রেমের কথা জানায় পরে এই নিয়ে অর্ণব আমাকে বেশ বকেছিল কারণ এরকম নির্লজ্জ মেয়ে তার মা দেখেনি যে ছেলের বাড়ি গিয়ে প্রেমের কথা বলে তারপর অনেক ঝড় শেষে অর্ণবের মা নিম পাতা চেবনের মতো আমাদের সম্পর্ক মেনে নেয় কিন্তু একটাই শর্ত কি শর্ত বলো মা শর্তটা তোকে দিচ্ছি না দিচ্ছি এই নির্লজ্জ মেয়েটিকে আমি বললাম বলুন আপনার যে কোনো শর্তে আমি রাজি তবু আমি অর্ণবকে ছাড়া বাঁচবো না বিয়ের পর তুমি আর চাকরি করতে পারবে সেদিন আমি নিরুপায় হয়ে অর্ণবের মায়ের কথায় সম্মতি জানালাম ও আদা করলাম বিয়ের পর আমি আর চাকরি করব না এর তিন দিন পর অর্ণব অর্ণবের মা সে এঙ্গেজমেন্ট করতে আমাদের বাসায় আগে থেকেই বাবার সাথে কথা বলে সব ঠিক করে রেখেছিল বাসায় বাবু ভাই আমার ছোট বোন মনি এবং আমার বাবা আর অর্ণবের মা সামনে অর্ণব আমাকে এঙ্গেজমেন্টের আংটি পরিয়ে দেয় প্রেমের বিয়েতে সাধারণত মেয়ের বড় ভাই কিংবা ছোট ভাই মা বাবা রাজি না হলেও আমার অর্ণবের ব্যাপারে আমার বড় ভাই বাবু চৌধুরী না করলো না সেও হাসি মুখে মেনে নিয়েছে বাবা তো এক বাক্যেই রাজি কারণ অর্ণব আমাদের পাড়া সব প্রভাবশালী ফ্যামিলি এইদিকে আমার থেকে যেন আমার ছোট বোন মনি বেশি খুশি কারণ সে একটা দুলা ভাই পাচ্ছে সবকিছু খুব সুন্দর ভাবে চলছিল এর মধ্যে শুরু হলো ছাত্র আন্দোলন বাবা ড্রয়িং রুমে পেপার পড়ছিল এমন সময় বাবার মোবাইলে একটা কল আসলো বাবাকে হাসপাতাল থেকে ফোন করলো বাবু ভাই নাকি অফিস থেকে ফেরার পথে আন্দোলনকারী এবং পুলিশের মাঝামাঝি পড়ে গেল প্রচন্ড গোলাগুলির মধ্যে দুষ্কৃতিকারীর গুলিতে বাবু ভাই নিহত হলো আমাদের বাড়িটা যেন কবরের নিস্তব্ধতায় পরিণত হলো আমার ভাই মারা যাওয়ার মাস পরে একদিন আমি অফিসে বসে অফিস করছিলাম এখন এই সংসারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হলাম আমি ছোটখונת লেখাপড়ার খরচ বাবার ওষুধের খরচ সব আমাকেই সামলাতে হয় এর মধ্যে দেখলাম অর্ণব সরাসরি আমার অফিসে এসে হাজির আমি কিছু বলার আগেই অর্ণব উঠল তুমি কি যাও আমাদের বিয়েটা হোক হ্যাঁ কি না আমি বললাম এর উত্তর তোমার অজানা নয় নিশ্চয় অর্ণব চিবিয়ে চিবিয়ে বলল ইয়েস অর নো আমি বললাম অবশ্যই যাই তাই তো তোমার বাড়িতে নিজে লজ্জার মাথা খেয়ে তোমার আমার সম্পর্কে কথা বলতে গিয়েছিলাম অর্ণব রেগেই বললো আমি কিছুই জানি না এসব আর নিতে পাচ্ছি না দিনরাত মা লেগের করছে তোমাকে ছেড়ে দেওয়ার জন্য আর তুমি তোমার নিজের মতো চলছো আর নয় আমরা পরের সপ্তাহে বিয়ে করছি ব্যাস আর কোনো কথা শুনবে না আমি দৃঢ় কণ্ঠে বললাম বছর খানেকের আগে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না অর্ণ আমার উপরে রাগ দেখিয়ে বলল শেষ পর্যন্ত চাকরি করতে গিয়ে তুমি আমাকেই হারালে বলি অর্ণ চলে গেল রাতে আমি আমার ছোট বোন মনি এবং বাবা তিনজন খাবার টেবিলে বসে আছি বাবা বলে উঠলো অর্ণবের নাকি অন্য কোথাও বিয়ে হচ্ছে তোদের মধ্যে কিছু সমস্যা থাকলে আমাকে বলতি আমি সমাধান করতাম আমি হেসে বললাম বাবা এই সংসারের দায়িত্ব এখন আমার কাঁধে আমার পক্ষে তোমাদেরকে ছেড়ে ওর মায়ের কথা মতো চাকরিটা ছেড়ে দিয়ে ওদের সংসারে উঠতে পারবো না তুমি বলো তো বাবা আমি চাকরি করলে ওর মায়ের সমস্যা কি এই চাকরির বাহানা দিয়ে শুধু আমার কাছ থেকে অর্ণব তার মা সরে যেতে চাইছিল চলে গেল বাদ দাও বাবা বলল আমি ঠিক বলেছিলাম ওদের সাথে আমাদের বিস্তর ফারা আমারই উচিত হয়নি ওর সাথে কোনো সম্পর্কে জড়ানো বাবা খাওয়া ছেড়ে ছল ছল চোখে বলল বাবুর কত শখ ছিল তোর বিয়ে খুব আনন্দ করবে আর হলো না বাবা আর কিছু বলতে পারলো না মুখ চাপা দিয়ে কাঁদতে লাগলো চার বছর পর কলিং বেলের আওয়াজে ভাবলাম বাবা এসেছে দরজা দেখি অর্ণ আমি একদম হতভম্ব হয়ে গেলাম আর অর্ণ হাসি মুখ নিয়ে বললো চলো বলে সোফার দিকে নিয়ে যায় অর্ণবকে নিয়ে সোফায় বসলাম আমি বললাম কেমন আছো আর সব ভালো তো নিয়ে সাথে করে ভুল সিদ্ধান্ত জীবনে আফসোস হচ্ছে আজ বছর খানিক হলো আমার ডিভোর্স হয়েছে আমি বললাম তুমি কিছু বলতে এসেছো নাকি অভিযোগ জানাতে মাও তোমার কাছে ক্ষমা চাইবার জন্য আসতে চেয়েছিল আমি বারণ করেছি তুমি হঠাৎ আমার খোঁজে এলে কি ব্যাপার তুমি এখনো বিয়ে করো কেন আমি বললাম যারা চরিত্রবান হয় তারা আগে বিয়ে করে যারা চরিত্রহীন হয় তারা বিয়ে করে না কথা প্লিজ সব ভুলে একটা নতুন অধ্যায় শুরু করলে হয় না এমন সময় মনি রান্নাঘর থেকে বেরিয়ে এসে অর্ণবকে দেখে হতভম্ব হয়ে যায় অর্ণব মনিকে জিজ্ঞেস করলো মণি কেমন আছো মণি শুধুই মাথা নাড়ালো আর আমি মনিকে বললাম মনি অর্ণবের জন্য চা নিয়ে আয় অর্ণবের দিকে তাকিয়ে বললাম অবশ্যই চা খেয়ে যেও আমার বোন ভালো চা বানায় বলেই আমি আর বসলাম না নিজের রুমে চলে আসলাম রুমে সে খাটের উপরে বসে চিন্তা করলাম অর্ণব আমাকে কেন ডাকছে সে আবার আমার অসহায়তের সুযোগ নেবে বালিশের পাশে পড়ে থাকা ফোনটা নিলাম অনেকদিন ধরে আমার কলিং বিয়ের প্রস্তাব দিচ্ছিল শুধু অন্য কোনো সম্পর্কে জড়াতে চায় না তাই মানা করেছিলাম আজ দেখছি তার প্রয়োজন ফোন নাম্বার টিপতে শুরু করলাম হ্যালো বন্ধুরা আমি মনে করি কারো অসহায়তের সুযোগ নেওয়া ঠিক না করুণা দিয়ে প্রেম হয় না ভালোবাসতে হয় সমানে সমানে আপনারা কি মনে করেন কথা অর্ণবকে ফিরিয়ে দিয়ে ভালো করেছে আপনার মতামত কি সেটা কমেন্টে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে এখনই শেয়ার করে দিন ধন্যবাদ